জেলা মটরযান কর্মচারী ইউনিয়নের বিজয়ী প্রার্থীদের ফুলের শুভেচ্ছা দিলেন শ্রমিকরা। সাথে আছে আমি ফারজানা নুপুর, বিশেষ প্রতিনিধি বিশ্বনাথ সাহা বিশু। ময়মনসিংহ জেলা মটরযান কর্মচারী ইউনিয়নের নেতৃত্বে পরিবর্তনের জোয়ার। ময়মনসিংহ জেলা মটরযান কর্মচারী ইউনিয়নের নির্বাচনে গণতান্ত্রিক চেতনার বিজয় হয়েছে শ্রমিকদের। দীর্ঘদিন ধরে যারা শ্রমিকদের উপর চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত ছিলেন, তাদের বিরুদ্ধে ভোটের মাধ্যমে শক্ত জবাব দিয়েছেন জেলা মটরযান কর্মচারী ইউনিয়ন। শ্রমিকদের ভালোবাসা ও বিশ্বাস অর্জন করে সভাপতি নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম। তার প্রতি আস্থা রেখে শ্রমিকরা বলেছেন, তিনি শুধু নেতা নন, আমাদের অভিভাবক। নির্বাচন বিজয়ের পর ময়মনসিংহ টাঙ্গাইল বাসস্ট্যান্ডের নবনির্বাচিত সভাপতি ও কার্যকারী সভাপতি মোহাম্মদ মানিক ও মোহাম্মদ সেলিম আহমেদকে ফুল দিয়ে বরণ করেন শ্রমিকরা। আনন্দ উচ্ছ্বাসের মধ্যে সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, আমি সবসময় শ্রমিকদের পাশে ছিলাম, আছি এবং থাকব। এই ইউনিয়নে কোনো ধরনের অনিয়ম, চাঁদাবাজি বা সন্ত্রাসী কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। শ্রমিকদের প্রত্যাশা, নেতৃত্বের হাত ধরে ইউনিয়ন আরও স্বচ্ছ, কার্যকর এবং শ্রমিক বান্ধব হয়ে উঠবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
মিন্টু তুই আ। এই মিন্টু কই?
মানিক বেড়াইছে এদিকে দৃশ্য দেখ। এই যে এই যে
হারুন ভাই,
এই যে এদিকে।
এই হারুন ভাই একটা মালা দিন। দেন হারুন ভাই একটা দেন।
দেন হারুন ভাই একটা
দেন হারুন ভাই একটা দেন। দেন
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হারুন ভাই তালি তালি।
সকলকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ। দেন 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 দেন, আরে দেন দেন
আসসালামু আলাইকুম।
দেন একটা দেন, দেন একটা দেন, একটা দেন, একটা দেন, একটা।
না না খুললো না। এই ফুলের তোড়াটা কই?
এই আসলাম ফুলের তোড়াটা কই? আচ্ছা দেখ পরে আবার হ্যাঁ দাগ পরে
আর যাবাটা বড় আজকের দিন এই তো
এইটা করতেছেন কি?
না মতিরে তোর লাগা রাখছি।
তালি নাই, খালি ফুল নাই, তালি হবে। আয় করছো ভাই, তালি দেন জোরে। আমি একটা মিটিং আছি, খালি পরে কথা কই।
তুমিও যাও, তুমিও।
আর কত
ভিডিও হইব তাহলে এক বড়াই তুললে আনলাম। হয়েছে হয়েছে হয়েছে, তাহলে এক বড়াই তুললে আনলাম।
বাবা।
ওই যে বান বাইরে করছে।
হ্যাঁ, নিতাছি। একের পুরা ভিডিওটা করে আনলাম একদম, একেবারে প্রচারে একেবারে দুই মিনিট রাখলাম,
না হয়েছে, মানে হ্যাঁ, ফোনটা নিছে না, আমি বলছিলাম
হান্নান্ডেও রাখলাম, হাঁস মার্কা আছে।
আজকে হাসপাতালের সামনে রেলের মুরগি আছে।
হ্যাঁ ভাই সাহেব, এই যে এই যে একেবারে এটা ভিডিও।
আমার একটা ছবি তুলে।